বাংলাদেশের ক্রিকেটের যে মান সম্মান ছিল সেটা এবারের এই বিপিএল দুই হাজার পঁচিশে সেটা একেবারেই বলতে পারেন যে ধুলায় মিশে দেওয়া হয়েছে। সারাটা বিশ্বের কাছে বাংলাদেশের ক্রিকেটের একটা সম্মানহানি হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে বিদেশি প্লেয়াররা এসেছিলেন এবং তাদের পরিশ্রমিক নিয়ে এবারের বিপিএলে যে নাটক, যে তালবাহানা শুরু হয়েছে সেটা বিশ্ব ক্রিকেট পর্যন্ত পৌঁছে গেছে। বাংলাদেশের ক্রিকেটের অবশ্যই এটা সম্মানহানি হচ্ছে, সম্মানে ধরছে। বিপিএল পঁচিশে বিশেষ করে দুর্বার রাজশাহীর দুর্বার রাজশাহীর মালিক থেকেই মূল ঘটনাটা শুরু এবং তার সাথে যুক্ত হয়েছে চিটাগাং কিংস। অন্যান্য দলের কাছ থেকে কাছ থেকে বা অন্যান্য দলের প্লেয়ারদের থেকে এখন পর্যন্ত সেই রকমটা কিছু জানা না গেলেও এই দুই দলের পারিশ্রমিক নিয়ে তালবাহানা, প্লেয়ারদের পারিশ্রমিক পরিশোধ না করা, বিদেশি ক্রিকেটারদেরকে পরিশ্রমিক না দেওয়া, এই বিষয়গুলো উঠে এসেছে। সেটা এখন পৌঁছে গেছে বিশ্ব ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনে, মানে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন যে একটা সংস্থা, এই সংস্থা বিশ্ব ক্রিকেটে যেসব প্লেয়াররা খেলেন তাদেরকে সংগঠিত করে, তাদেরকে দাবি দাওয়া নিয়ে এই সংস্থাটা কাজ করে। এবং বাংলাদেশের এই বিপিএলে খেলতে এসে যেসব বিদেশি প্লেয়াররা পরিশ্রমিক পাননি, পরিশ্রমিক না নিয়ে দেশে চলে গেছেন, সেইটা তারা দ্বারস্থ হয়েছে এই ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের। এবং এই ওয়ার্ল্ড ক্রিকেটার অ্যাসোসিয়েশন থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ উপলক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে একটি সতর্কবার্তা এবং বলতে পারেন যে হুঁশিয়ারি জানানো হয়েছে যে যথাসময়ের ভিতরে যদি বাংলাদেশের যেসব বিপিএল খেলতে বিদেশি প্লেয়াররা এসেছিলেন তাদের পরিশ্রমিক পূর্ণ না করা হয় বা পরিশোধ না করা হয়, তাহলে আগামী বছর থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে কোনো বিদেশি ক্রিকেটার আসবে না। আসলে এই কথাটাই যথেষ্ট। একটা দেশের সম্মানহানির জন্য এর চেয়ে আর বেশি কিছু লাগে না। অতীতে যত বিপিএল আয়োজন হয়েছে কখনোই কিন্তু এইরকমটা হয়নি যে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন থেকে চিঠি এসেছে, সতর্কবার্তা এসেছে, এমনটা হয়নি। আগেও হয়েছে একটু একটু, আগে যে হয়নি তা নয়। আস্তে আস্তে বড় বড় নামি দামি ক্রিকেট প্লেয়াররা বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে মুখ ফিরিয়ে দিয়েছেন। আর এটার কারণই হচ্ছে তারা তাদের পরিশ্রমিক সময় মতো তারা পায়নি, ঠিকঠাক মতো পায়নি, সেজন্য সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। প্রত্যেকটা প্লেয়ারই তো তারা খেলে টাকার জন্য, এক দেশ থেকে আরেক দেশে আসে টাকার জন্য। তাদের পরিশ্রমিক, তাদের যথাযথ সম্মান যদি না দেওয়া হয় তাহলে কিভাবে তারা খেলতে আসবে? এখন এই যে বিশেষ করে দুর্বার রাজশাহীর মালিককে লাইনে আনতে বা তাদের দলের ক্রিকেটারদের পরিশ্রমিক পরিশোধ করতে বর্তমানে অন্তর্বর্তী সরকারের যে ক্রীড়া উপদেষ্টাও হস্তক্ষেপ করছে, যাতে তাকে ইতিমধ্যে গ্রেফতারও করা হয়েছে। এখন যথাসময়ের ভিতরে তাদের পরিশ্রমিকটা পরিশোধ করে দিতে পারলে অবশ্যই এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য।